হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা শুরু করব তেরো নম্বর অধ্যায়ের বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ। কষে দেখি তেরো দশমিক দুইয়ের দুইয়ের অঙ্কগুলো। নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করি। এর আগে আমরা নিজে করি তিন দশমিক দুইয়ে দুইটি বর্গের অন্তরূপে কিভাবে প্রকাশ করা হয় সেগুলো শিখেছি। আজকে আমরা দুইয়ের এক এক নম্বরেরটা দেখব কিভাবে অন্তরূপে প্রকাশ করা হয়। চলো দুই নম্বরের এক এটা করা যাক। যে এক্স অঙ্কটা আছে x square minus two x minus three, তাহলে এটাকে আমি কিভাবে লিখব যে x square minus two into a মানে যদি এক্স হয় আর বি মানে যদি ওয়ান হয়, তাহলে এখানে আমার কত বসবে বি স্কোয়ার, মানে এ মাইনাস বির হোল স্কোয়ারের ফর্মুলার আকারে নিয়ে আসতে হবে। মাইনাস, তাহলে এখানে আমি প্লাস ওয়ান স্কোয়ার এক্স বেশি লিখেছি, তাহলে আমি এখান থেকে মাইনাস ওয়ান স্কোয়ার বাদ দিয়ে দেবো। আর এখানে কি পড়ে রয়েছে মাইনাস থ্রি পড়ে রয়েছে, তাহলে মাইনাস থ্রি লিখব। তাহলে এটা সমান কি লেখা যায়, এটা সমান লেখা যায় যে এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। এবার এটাকে আলাদাভাবে আমরা সরল করব। ওয়ানের স্কোয়ার মানে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান আর মাইনাস থ্রি। পরের লাইনে আমরা কী হবে এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস ওয়ান আর মাইনাস থ্রি, তাহলে হবে মাইনাস ফোর। এটাকে কীভাবে প্রকাশ করা যায় এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস এটা দুইয়ের স্কোয়ার লেখা যায়, দুইয়ের স্কোয়ার সমান চার। তাহলে এটা হয়ে গেল এ আর এটা হয়ে গেল বি, তাহলে a square minus b square সমান কি হবে x minus one plus two into x minus one minus two. এবার এটাকে সরল করব, এক্স এটাকে যোগ বিয়োগ করলে কত হবে প্লাস টু আর মাইনাস ওয়ান, তাহলে এটা হবে প্লাস ওয়ান, আর এটা হবে মাইনাস ওয়ান আর মাইনাস টু সমান হবে মাইনাস থ্রি। চলো দুই নম্বরেরটা দেখি। দুই নম্বরেরটা কি আছে, দুই নম্বরেরটা আছে গিয়ে x square plus five x plus six. তাহলে আমি এটা লিখবো x square plus two a, এবার এটাকে ফাইভ এক্স আকারে নিয়ে আসতে হবে, যেখানে যেন আমার ফাইভ এক্স হয়। তাহলে এখানে ফাইভ এক্স করতে গেলে আমি দুই এক্সটা লিখেছি, তাহলে আমার ফাইভ দরকার, তাহলে ফাইভ বাই দুই, তাহলে দেখো দেখো দুই দুই কেটে যাবে, তাহলে শুধু কি পড়ে থাকলো ফাইভ এক্স, তাহলে আমার এটা হয়ে গেল। তাহলে এখানে আমি বি সমান কি লিখলাম পাঁচ বাই দুই, তাহলে আমি লিখবো প্লাস ফাইভ বাই দুই এর হোল স্কোয়ার। তাহলে আমি কোন পার্টটা এক্সট্রা লিখলাম, এই পার্টটা এক্সট্রা লিখেছি, তাহলে আমি এটা বিয়োগ করে দেবো মাইনাস ফাইভ বাই দুই এর স্কোয়ার, আর আছে কত আমার প্লাস সিক্স আছে, প্লাস সিক্স লিখে দেবো। তাহলে এটা সমান কি লেখা যায়, এটা সমান লেখা যায় এক্স, এটা এ, আর এটা যদি বি হয় তাহলে square plus two A B plus B square, তাহলে এক্স প্লাস ফাইভ বাই দুই এর হোল স্কোয়ার মাইনাস এটা সমান কি লেখা যায়, এটা যদি বর্গ পাঁচের বর্গ সমান হচ্ছে পঁচিশ আর দুইয়ের বর্গ সমান হচ্ছে চার, প্লাস সিক্স সমান এক্স প্লাস ফাইভ বাই দুই এর হোল স্কোয়ার মাইনাস, এটা সরলীকরণ করলে কি হবে, এটা সরলীকরণ করলে হবে, এটাকে যদি ব্র্যাকেটের ব্র্যাকেটে রেখে দিই পঁচিশ বাই চার মাইনাস ছয়, তাহলে x plus five by two এর হোল স্কোয়ার মাইনাস, তাহলে এটা হবে চার লসাগু, তাহলে পঁচিশ মাইনাস চার ছয় চব্বিশ সমান এক্স প্লাস ফাইভ বাই দুই এর হোল স্কোয়ার মাইনাস, এটার বিয়োগ করলে হবে ওয়ান বাই চার, এটাকে আবার লেখা যাবে x by five by two এর হোল স্কোয়ার মাইনাস এক বাই চারকে সমান লেখা যায় ওয়ান বাই এর এক বাই চারের বর্গমূল ওয়ান বাই টু, তার হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান লিখবো এ প্লাস বি, মানে এটা হয়ে গেল এ প্লাস বি মানে কত half into x plus five by two minus কী হবে বি ওয়ান বাই টু। এবার এটাকে সরল করলে হবে এক্স প্লাস, এটা দেখো ফাইভ বাই টু আর হচ্ছে ওয়ান বাই টু সমান হবে সিক্স বাই টু, আর এটা হবে এখান থেকে এটা বিয়োগ করলে এটা পাঁচ থেকে ওয়ান বাদ দিলে এটা হবে প্লাস ফোর বাই টু। তাহলে এক্স প্লাস এটাকে এটা দিয়ে ভাগ করলে কত হয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন হয়, আর এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে টু, তাহলে x plus three into x plus two. চলো তিন নম্বরের অঙ্কটা দেখি। তিন নম্বরের অঙ্কটা কি আছে, তিন নম্বরের অঙ্কটা আছে three x square minus seven x minus six.
তাহলে এখানে আমি থ্রি কমন নেব, থ্রি কমন নিলে কি আসবে এখানে x square minus seven x by three minus ছয় বাই তিন, প্রত্যেকটা তিন গুণ করে দাও, দেখো এই পার্টটা চলে আসবে। এটার সঙ্গে এটা তিন করলে থ্রি এক্স স্কোয়ার, এটার সঙ্গে এটা গুণ করলে সেভেন মাইনাস সেভেন এক্স, এটার সঙ্গে এটা গুণ করে দিলে অর্থাৎ তিন তিন কেটে যাবে, মাইনাস ছয় থেকে যাবে, সমান থ্রি ইন্টু এখানে আমি x square minus two into a into b, তাহলে বি সমান কত বসালে পরে আমার সাত বাই তিন সাত বাই তিন এক্স থাকবে, তাহলে টু আছে, তাহলে এখানে দেখো সাত বাই ছয় করে দিলাম, তাহলে তিন আর দুই কাটাকাটি হয়ে গেল, এই তিন দুই আর ছয় কাটাকাটি হয়ে গেল, তিন হয়ে যাবে, আর উপরে কি আছে সেভেন এক্স। তাহলে আমার এইখানে দেখো square minus two a b, b মানে ছয়, সাত বাই ছয়, তাহলে আমি লিখব সাত বাই ছয়ের হোল স্কোয়ার, তাহলে square minus two a b plus b square. তাহলে আমি এই পার্টটা তো এক্সট্রা লিখেছি, এই পার্টটা কাটাকাটি করলে এই পার্টটা আসবে, কিন্তু এই পার্টটা তো আমি এক্সট্রা লিখেছি, তাহলে এটাকে আমি বিয়োগ দিয়ে দেবো, এটা যেহেতু যোগ করেছি এক্সট্রা লিখেছি, তাহলে এটাকে আমি দিয়ে বিয়োগ দিয়ে দেবো, মাইনাস সেভেন বাই সিক্সের হোল স্কোয়ার মাইনাস যেটা আছে সেটাই লিখবো, ছয় বাই তিন সমান হচ্ছে ছয় বাই তিন মানে কি ছয়কে তিন দিয়ে ভাগ করলে মাইনাস দুই হয়, তাহলে দুই লিখবো, সমান থ্রি ইন্টু এখানে তাহলে এটা লেখা যায় এ মাইনাস বির হোল স্কোয়ার মানে এ মানে এক্স আর বি মানে হচ্ছে সাত বাই ছয়ের হোল স্কোয়ার মাইনাস এটাকে আমি বর্গ ভেঙে নেব, তাহলে এটা কত হবে সাত সাতে উনপঞ্চাশ বাই ছত্রিশ মাইনাস টু সমান three into x minus seven by সিক্সের হোল স্কোয়ার মাইনাস, তাহলে এটা কি লেখা যাবে উনপঞ্চাশ বাই ছত্রিশ প্লাস টু, ব্র্যাকেটের মধ্যে রেখে দিলে আমার এটা প্লাস হয়ে যাবে, তাহলে three into x minus seven by সিক্সের হোল স্কোয়ার মাইনাস ছত্রিশ লসাগু, আর এটা কত হবে উনপঞ্চাশ প্লাস বাহাত্তর, তাহলে three into x minus seven by সিক্সের হোল স্কোয়ার মাইনাস এটা কত লেখা যায় যোগ করলে এটা হবে নয় আর একে এ নয় আর দুই এগারোর এক, হাত থাকলো এক, সাত চার এগারো একে বারো, একশো একুশ বাই ছত্রিশ সমান থ্রি ইন্টু আবার লিখবো এটা সেভেন বাই সিক্সের হোল স্কোয়ার মাইনাস এটাকে যদি বর্গমূল করি তাহলে এটা হবে এগারো এগারো একশো একুশ আর ছয় ছয় ছত্রিশের স্কোয়ার সমান three into x minus seven by সিক্সের হোল স্কোয়ার, এই সরি একবারে দেখো এটা এ এটা বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে আমি লিখবো এ প্লাস বি ইন্টু এইটা পুরোটা মাইনাস এটা, তাহলে x minus seven by six A plus B মানে হচ্ছে এখানে বি মানে হচ্ছে এগারো বাই ছয়, এগারো বাই ছয় into x minus seven by six minus এগারো বাই ছয় সমান সেভেন ইন্টু এটাকে তাহলে এক্স এটাকে বিয়োগ করলে হবে মাইনাস সাত, আর দুটোই যেহেতু সাত বাই ছয় আর এগারো বাই ছয় আছে তাহলে লসাগু ছয়, আর তাহলে এটা উপরে শুধু বিয়োগ করে দিলেই হবে, তাহলে মাইনাস সাত আর এখানে প্লাস এগারো, তাহলে হবে প্লাস সাত চার এগারো বাই সাত চার এগারো মানে চার বাই ছয় হবে, আর এটা হবে এক্স দুটোই মাইনাস আছে তাহলে হবে এটা মাইনাস আঠেরো বাই ছয়। তাহলে এটা হবে সমান থ্রি ইন্টু এটা কাটাকাটি করলে হবে এক্স প্লাস দুই বাই তিন ইন্টু এটা হবে এক্স মাইনাস আঠেরো বাই ছয়, এই আঠেরো বাই ছয় মানে তিন, তাহলে এক্স মাইনাস তিন, তাহলে আমার পুরোটাই হয়ে গেল এক্স ইন্টু এক্স প্লাস এইটাকে লসাগু করলে হবে তিন লসাগু, তাহলে থ্রি এক্স প্লাস হবে দুই ইন্টু এক্স মাইনাস থ্রি, তাহলে থ্রি ইন্টু আমার কি হয়ে গেল three into three x plus two by three into x minus three, তাহলে তিন তিন কেটে গেল, তাহলে হবে three x plus two into x minus three, three x plus two into x minus three. চলো চার নম্বর একটা দেখি। চার নম্বর আছে থ্রি এর square minus two a minus five. এই দেখো চার নম্বরের অঙ্ক three x three square minus two a minus five, একইভাবে আমরা থ্রি কমন নিয়ে নেব, তাহলে এখানে কি হবে a square minus two a by three minus পাঁচ বাই তিন। তোমরা এটাকে গুণ করে দেখবে এটা আসবে কাটাকাটি করে, তাহলে three into a square minus two a into b, b মানে হচ্ছে এক বাই তিন, তাহলে এটা দেখো দুই by two A by three হয়ে গেল। তাহলে আমি লিখলাম কত, বি সমান ওয়ান বাই থ্রি, তাহলে আমি লিখবো one by three, formula base করতে গেলে তাহলে এটা বির হোল স্কোয়ার হবে, A square minus two A B plus B square হবে, মাইনাস, তাহলে এটা যেহেতু আমি বেশি লিখেছি তাহলে আমি লিখবো minus three one by three by one by three whole square. আর আছে কত এখানে, আরও আছে যে মাইনাস পাঁচ বাই তিন, পাঁচ বাই তিন। এবার এটা সমান লেখা যায় এ মাইনাস, এখানে বি সমান এ সমান এ আর বি সমান হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি এর হোল স্কোয়ার মাইনাস, এটাকে আমি বর্গ বর্গ ভেঙে নিলে হবে ওয়ান বাই তিন তিরিকে নয় মাইনাস পাঁচ বাই তিন সমান three into A minus one by three এর হোল স্কোয়ার মাইনাস কমন নেব তাহলে ওয়ান বাই নাইন যোগ পাঁচ বাই তিন সমান three into A minus one by three এর হোল স্কোয়ার মাইনাস, এটার মধ্যে লসাগু হলে নয়, ওয়ান প্লাস এটা হবে পাঁচ দুগুণ তিন তিরিকে নয়, তিন পাঁচা পনেরো, এটা হয়ে যাবে পনেরো। তাহলে three into A minus one by three এর হোল স্কোয়ার মাইনাস এটা হবে ষোলো বাই নয়, sorry three into A minus one by three এর হোল স্কোয়ার মাইনাস, এটা যদি বর্গমূল করি ষোলোর বর্গমূল চার আর নয়ের বর্গমূল তিন, তাহলে এটা হোল স্কোয়ার লেখা যায়। তাহলে A square minus B square, তাহলে হবে three into A minus one by three, এটা এ এটা বি, তাহলে এ প্লাস চার বাই তিন ইন্টু এ, এ মানে এটা পুরোটাই A minus one by three সমান এ মাইনাস বি যদি কম্পেয়ার করি তাহলে এখানে হবে চার বাই তিন। তাহলে থ্রি ইন্টু এটার যোগ বিয়োগ করলে হবে A minus three by three into এটা যোগ বিয়োগ করলে হবে A minus five by three. তাহলে থ্রি ইন্টু এ মাইনাস তিন তিন কেটে যাবে, তাহলে ওয়ান ইন্টু এটা যদি আমি লসাগু করি থ্রি, তাহলে এটা হবে থ্রি এ মাইনাস ফাইভ। তাহলে এইখানে দেখো তিন তিন কেটে যাবে, তাহলে হবে A minus one into three A minus five. Sorry এটা এটা হবে প্লাস, এটা হবে প্লাস, এটা হবে প্লাস, এটা হবে প্লাস, তাহলে A plus one into three A minus five.
এবার আসি তিন নম্বরের অঙ্কগুলো উৎপাদকে বিশ্লেষণ করি। প্রথমে আছে a x square plus x square plus one into x plus a. চলো অঙ্কটা করি। তাহলে দেখে গেল উৎপাদক বিশ্লেষণ করলে আমি প্রথমে যেটা আছে এ এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ার প্লাস এটা গুণ করে দিলে হবে a square x plus x, এটার সঙ্গে এটা গুণ করে দিলে এটার সঙ্গে এটা একবার গুণ, এটার সঙ্গে ওয়ানের গুণ করলে এক্স হবে প্লাস এ। এবার এটার সঙ্গে কমন, এটার সঙ্গে কমন নাও, এটার সঙ্গে কি কমন যাবে? এ এক্স কমন যাবে, তাহলে এখানে পড়ে থাকবে এক্স আর এখানে পড়ে থাকবে এ প্লাস কম প্লাস কমন নিলে এটা হবে এক্স প্লাস এ। তাহলে দুটোর মধ্যে এক্স প্লাস এ কমন আছে, তাহলে হবে x plus a into a x plus, এখানে কি পড়ে থাকবে? এক্স প্লাস এ কমন নিলে এখানে পড়ে থাকবে ওয়ান। তো দুই দুই নম্বরেরটা দেখো, দুই নম্বরের আছে যে x square plus a x plus a plus b into a minus b. তাহলে এটাকে লেখা যায় x square plus a x plus, sorry এখানে এ এক্স নেই, এখানে টু এ এক্স আছে, তাহলে টু এক্সটাকে আমি এভাবে লিখব যে a plus b a plus b plus a minus b into x. দেখো এটার ভেতরটা সরল করলে কত হবে? প্লাস টু এ, তাহলে টু এ ভেতরটা এলো আর ইন্টু এক্স, তাহলে টু এ এক্স, আর পড়ে রয়েছে কি a plus b into a minus b, তাহলে আমি লিখবো a plus b into a minus b. তাহলে এক্স স্কোয়ার, এবার এটা এক্সটা গুণ করে দেবো, তাহলে প্লাস কি হবে যে a plus b into x, আর এটার সঙ্গে গুণ করলে হবে a plus a minus b into x plus এটা আছে a plus b into a minus b. তাহলে কমন নেব, এখান থেকে কি কমন নেব? এক্স কমন নেব, তাহলে এখান থেকে এক্স কমন নিলে হবে x plus a plus b plus এখান থেকে কি কমন নেব দুটো থেকে a plus a minus b common নেব, তাহলে এখানে পড়ে থাকবে এক্স আর এখানে প্লাস এখানে কি পড়ে থাকবে এ প্লাস বি। এবার এটার দুটোর মধ্যে x plus a plus b common আছে, তাহলে সমান লেখা যায় যে x plus a plus b into এটা এক্স হবে, এখানে কি পড়ে থাকবে এক্স আর এখানে পড়ে থাকবে a minus a minus b. চলো তিন নম্বরেরটা দেখি, তিন নম্বরেরটা কি আছে? তিন নম্বরেরটা আছে যে x x square a x square minus a square plus one into x plus a.
তাহলে আমরা এক্স গুণ করে দেবো সমান এ এক্স স্কোয়ার মাইনাস, এটার সঙ্গে গুণ করলে হবে এ স্কোয়ার এক্স, এটার সঙ্গে গুণ করলে হবে মাইনাস এক্স প্লাস এ। এ দুটোর মধ্যে কমন নেব, কি কমন নেব এ দুটোর মধ্যে? এ এক্স কমন নেব, তাহলে হবে এক্স মাইনাস এ। এখানে মাইনাস কমন নেব, তাহলে মাইনাস কমন নিলে হবে এটা এক্স মাইনাস এ। এই দুটোর মধ্যে কি কমন নেব? এক্স মাইনাস এ ইন্টু এখানে কি পড়ে থাকবে এ এক্স, এ এক্স, আর এখানে কি পড়ে থাকবে মাইনাস ওয়ান। তাহলে হয়ে গেল। চার নাম্বারটা দেখি, চার নাম্বারটা আছে যে A X square plus A square minus one into X minus A. তাহলে একইভাবে করব আমরা যে এ এক্স স্কোয়ার ইন্টু এটাকে গুণ করে দিলে হবে A square X minus X minus A. এ দুটোর মধ্যে কমন নেব, এ দুটোর মধ্যে এ এক্স কমন নিলে হবে এখানে কি পড়ে থাকবে এক্স প্লাস এখানে কি পড়ে থাকবে এ এক্স কমন নিলে এ পড়ে থাকবে, আবার এখানে মাইনাস কমন নিলে কি পড়ে থাকবে এক্স প্লাস এ। তাহলে এক্স প্লাস এ দুটোতেই আছে, তাহলে এক্স প্লাস এ কমন নিয়ে নিলাম, এখানে পড়ে থাকবে আমার এ এক্স, এ এক্স মাইনাস এখানে কি পড়ে থাকবে A X, X plus A common নিয়ে নিয়েছি, তাহলে মাইনাস ওয়ান পড়ে থাকবে, তাহলে এ এক্স মাইনাস ওয়ান। পাঁচেরটা দেখো, পাঁচেরটা কি আছে? পাঁচেরটা আছে A X square minus A square minus two into X minus two A. তাহলে আমরা কমন নেব, এই এক্স স্কোয়ার গুণ করব, তাহলে এটা গুণ করলে হবে এ স্কোয়ার এক্স, আর এইটা গুণ করলে হবে, এটা যেহেতু মাইনাস আছে এর সামনে আবার মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে two X minus two A সমান, এ দুটোর মধ্যে কমন নিলে হবে এ এক্স, তাহলে এক্স মাইনাস এ প্লাস এখানে দুই কমন নেবো, দেখো এখানে two X minus two A, তাহলে দুই কমন হবে এই দুটোর মধ্যে, তাহলে দুই কমন নিলে হবে এক্স মাইনাস এ। দুটোর মধ্যে আবার A X minus A common আছে, এটাতেও এক্স মাইনাস এ, এটাতেও এক্স মাইনাস এ, তাহলে এক্স মাইনাস এ কমন নেব, এখানে কি পড়ে থাকবে তাহলে এ এক্স পড়ে থাকবে, এ এক্স প্লাস এখানে কি পড়ে থাকবে টু। তাহলে চলো পাঁচ নাম্বারটা, এই পাঁচ নাম্বারটা করলাম, এবার ছয় নাম্বার, ছয় নাম্বারটা করা যাক। ছয় নম্বরেরটা আছে যে A square plus one minus six by A square. তাহলে এটাকে কিভাবে করব আমরা? তাহলে এটাকে one by A square common নিয়ে নেব, তাহলে এখানে কি পড়ে থাকবে one by square common পড়ে থাকলে এখানে ওয়ান, তাহলে এখানে কি পড়ে থাকবে প্লাস সরি এখানে ওয়ান না, এখানে ওয়ান বাই স্কোয়ার কমন নিলে এখানে হবে এ ফোর প্লাস এখানে কি হবে তাহলে, এখানে হবে স্কোয়ার মাইনাস এখানে ওয়ান বাই এ কমন নিলে এটা হবে মাইনাস সিক্স। দেখো এটার সঙ্গে এটা গুণ করলে এ স্কোয়ার আর এ ফোর কাটাকাটি করলে এ স্কোয়ার হয়, আবার এটার সঙ্গে এটা গুণ করলে কাটাকাটি করলে এটা ওয়ান হয়ে যাবে, আর এটার সঙ্গে গুণ করলে ছয় বাই স্কোয়ার হবে। এবার ওয়ান বাই এ স্কোয়ার এটাকে আমি মিডিল টার্ম ফ্যাক্টরে উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে দেখো প্লাস এ স্কোয়ার আছে আর তিন দুগুণ ছয়, তিন আর দুই বিয়োগ করলে ওয়ান হয় আর গুণ করলে ছয় হয়, তাহলে A four plus three A square minus two A square minus six, তাহলে ওয়ান বাই স্কোয়ার ইন্টু কী হবে এখানে স্কোয়ার কমন হবে, স্কোয়ার কমন, তাহলে এখানে কি পড়ে থাকবে স্কোয়ার প্লাস থ্রি, এখানে মাইনাস এ দুটোর মধ্যে কমন নিলে কি হবে মাইনাস টু কমন নিলে হবে স্কোয়ার প্লাস থ্রি সমান ওয়ান বাই এর স্কোয়ার ইন্টু এই দুটোর মধ্যে কমন নেবো, এবার কি কমন নেব স্কোয়ার প্লাস থ্রি, তাহলে এখানে কি পড়ে থাকবে স্কোয়ার মাইনাস টু সমান এ প্রত্যেকের ক্ষেত্রে গুণ করে দেবো, তাহলে এটাকে গুণ করে লিখলে হবে square plus three by A, এ স্কোয়ারটাকে ভেঙে নিচ্ছি একবার এ এর সঙ্গে এ করছি into square minus two by A, বা এ আর এ গুণ করলে কী হবে স্কোয়ার, আর এ দুটো তো ছিলই square plus three into square minus two. এবার এটা কি করব square by A plus three by A, এটাকে এভাবে লেখা যায় ইন্টু এটাকে লেখা যায় square by A minus two by A, এটাকে আলাদা আলাদা সেপারেটভাবে লেখা যায়। তাহলে এটাকে কাটাকাটি করলে কত হবে A plus three by A into এটাকে কাটাকাটি করলে তা হবে A minus two by A. তাহলে এটাই হলো বিশ্লেষণ। তাহলে আমরা এই তেরো নম্বর অধ্যায়ের বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ তেরো দশমিক দুই নম্বর যত অঙ্ক ছিল সব আমরা শেষ করলাম। তো এই উৎপাদক বিশ্লেষণে যদি কারো সমস্যা থাকে বুঝতে, হতে পারে কোনো মিডিল টার্ম ফ্যাক্টরে বুঝতে অসুবিধা বা উৎপাদকে সূত্র প্রয়োগ করতে গিয়ে সমস্যা, এ ধরনের কোনো সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব যাতে তোমরা সহজে বুঝতে পারো। তাহলে আজকে এখানেই আমরা শেষ করলাম তেরো নম্বর অধ্যায়, অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ, ইংরেজি যেটাকে বলা হয় এইচ এফ সি এবং এল এম সি।
তাহলে আজকে এখানে, ধন্যবাদ।